মাত্র দশ টাকা খরচ করে কাচের মতো দেখতে খুব মজাদার একটি মিষ্টি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন ধরে এই রেসিপিটা খুবই ভাইরাল হয়েছে। ফেসবুকে ঢুকলেই কাচের মতো দেখতে এই মিষ্টিটা বানায় সবাই, আর বলে দশ টাকা খরচ করে নাকি এই রেসিপিটা বানায়। মানে ভিউজ বাড়ানোর জন্য মানুষ যে কত মিথ্যা কথা বলে। এই সাবুদানা আমি যে এইটুকু কিনে এনেছি এইটুকুই বিশ টাকা, আর বলে দশ টাকার সাবুদানা দিয়ে নাকি এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। আচ্ছা, এখানে সাবুদানা দিয়েছি, সাথে ফুড কালার অ্যাড করেছি। তাহলে এখানেও তো ফুড কালারটাও তো আমাদের টাকা দিয়ে কিনা, তাই না? তারপরে এখানে আমি এক কেজি দুধ ইউজ করব। তো এক এক লিটার দুধ এবং সাথে যাবে চিনি। তাহলে দশ টাকা খরচ করে কিভাবে এই মিষ্টিটা বানানো হয় আমি সেটা বুঝি না। মানুষ কেন এত মিথ্যা কথা বলে আর বলে যে খুবই টেস্টি, খুবই মজা। একটুও ভালো লাগে না। জাস্ট দুধটা যে জাল দিয়ে ঘন করেছি ওই দুধটাই ভালো লাগে ঘন হওয়াতে। সাবুদানার যে মিষ্টিটা ওটা খেতে মোটেও ভালো লাগে না। জাস্ট দুধটা যে জাল করে ঘন করেছি না, ওইটাই খেতে ভালো লাগে। তো এখন বলতে পারেন যে আপু আপনি কেন বানালেন? আমি যদি নাই বানাতাম তাহলে আমি বুঝতাম কী করে যে এটা এটা খেতে কেমন হবে। তো অনেক সবার ভিডিও দেখে দেখে না আমার এটা বানানোর খুবই শখ হয়েছে। তো আমি এক লিটার দুধ কিনে আনলাম, বিশ টাকার সাবু কিনে আনলাম। তো সেটাই আপনারা দেখতে পেয়েছেন। ফার্স্টে তিনটা বাটিতে আমি তিনটা কালারের ফুড কালার দিয়ে আমি সেট করতে রেখে দিয়েছিলাম, মানে একটু পানি দিয়ে তারপর নাড়াচাড়া করে ফুড কালারটা মিশিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এই তো দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে বানাচ্ছি এবং একটু লম্বা শেপেরও বানাবো, মানে রসমালাইয়ের মতো কিছুটা শেপ দিচ্ছিলাম আর কি। তো দিয়ে এই তিনটা কালারের সাবু আমি মিষ্টির মতো করে গোল করে আর লম্বা করে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে চুলার মধ্যে আমি দুধ বসিয়ে দিয়েছি, এক লিটার দুধ। এক লিটার দুধের দামই কিন্তু একশো টাকা। তার মধ্যে আমি চিনি দিব হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ আমি চিনি ইউজ করব। তো এই যে হাফ কাপ আর দুই টেবিল চামচ চিনি, এটা কি টাকা দিয়ে কিনে আনা হয় নাই? এটা কিনতে কি টাকা লাগে নাই? তো এক লিটার দুধ আর চিনির তো দাম আছে, তারপরে যে ফুড কালার মিশিয়েছি সেটারও তো দাম আছে, তাই না? তো আমি এখানে দুধটা জাল করে নিয়েছি, বেশ পনেরো বিশ মিনিট ধরে আমি দুধটা জাল করেছি, অনেকখানি কমে গেছে। তারপরে এই তো সাবুদানার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো সাবুদানার মিষ্টিটা দেওয়ার পরে আমি পনেরো থেকে বিশ মিনিট মনে হয় আরও জাল করেছিলাম। তো সাবুদানাটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু চিনি দিতে হয়, কারণ চিনিটা আগে দিয়ে দিলে সাবু সাবুটা আর কি সিদ্ধ হতে চাইবে না। তো সেই জন্য আমি তো সাবুদানার মিষ্টিটা দিয়ে অনেকক্ষণ জাল করেছি। তার মধ্যে আমি দেখতেই পেয়েছেন আমি লবণ দিয়েছি এক চিমটি, কারণ লবণ ছাড়া মিষ্টি খাওয়ার ভালো লাগে না। সামান্য এক চিমটি লবণ দিতেই হয়, নাহলে কিন্তু ভালো লাগে না আমার কাছে। এখন সবার কাছে কেমন লাগে জানি না। তো এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, পরে আরও দুই টেবিল চামচ চিনি আমি দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তো চিনিটা দেওয়ার পরেও কিন্তু আমি আরও অনেকক্ষণ জাল করেছি, বাট কতক্ষণ করেছি আমার মনে ছিল না। তো জাল করার পরে এই তো দেখতে পাচ্ছেন দুধটা কত পরিমাণে ঘন হয়েছে, মানে এইটুকুই কিন্তু হয়েছে, এক লিটার দুধ আর এই যে সাবুদানার মিষ্টি। এমনি দেখতে খুবই সুন্দর লাগছিল, বাট মিষ্টিটা খেতে খুবই রাওয়ারি লাগছিল। আমি তো দুধটা জাল দিয়ে একদম শুকিয়ে অনেক কমিয়ে ফেলেছি, সেজন্য কিছুটা ভালো লেগেছে খেতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।